বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখাচ্ছি আনসার উদ্দিন ক্রিয়েটিভ স্কুল। এটি শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এই আনসার উদ্দিন ক্রিয়েটিভ স্কুলে। এটি হচ্ছে কুয়াকাটা পৌরসভার ৬ নং ওয়ার্ডে নবীপুর জামে মসজিদের পাশে। দেখতে পাচ্ছেন একটি সুন্দর ভবনের ডিজাইন তৈরি করা হয়েছে এবং প্রস্তাবিত 2023 লেখা রয়েছে ক্রিয়েটিভ আনসার উদ্দিন ক্রিয়েটিভ স্কুল। এটির প্রতিষ্ঠাতা হচ্ছে ইয়াসিন মোহাম্মদ। সে হচ্ছে এই আনসার উদ্দিনের ছেলে। তার বাবার নামে আনসার উদ্দিন ক্রিয়েটিভ স্কুল সেটি তৈরি করেছেন। এখানে বর্তমানেই শিক্ষার্থীরা লেখাপড়া করছে। এর অবস্থানটি আমরা দেখাচ্ছি। এর অবস্থানটি হচ্ছে এই পাশেই, ডান পাশে আসতে, কুয়াকাটা পৌরসভায় আসতে, ঢাকা থেকে কিংবা হচ্ছে খেপুপাড়া থেকে আসতে যেই হচ্ছে আনন্দবাড়ি রিসোর্ট, সেই আনন্দবাড়ি রিসোর্ট কিংবা বাস স্ট্যান্ডের পরে আনন্দবাড়ি রিসোর্টের আগে নবীপুর যে একটি তিন রাস্তার মোড় রয়েছে, সেই তিন রাস্তার মোড় দিয়ে হোটেল চান, তার পাশে কুয়াকাটা রিসোর্ট নামে একটি রিসোর্ট হয়েছে। সেই রিসোর্টের পাশেই হচ্ছে আনসার উদ্দিন ক্রিয়েটিভ স্কুল। আমরা আনসার উদ্দিন ক্রিয়েটিভ স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং পাশে দেখাচ্ছি সেই রাস্তাটি। রাস্তাটি সুন্দর একটি রাস্তা এবং এখানে কয়েকটি ভবন বা বাড়ি দেখতে পাচ্ছি। সেখানে এটি গ্রাম্য পরিবেশে এই স্কুলটি। আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে ভর্তি হতে হলে 01718822626 নামে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভর্তি হতে পারবেন। আমরা ভিতরের দিকে যাচ্ছি, আনসার উদ্দিন ক্রিয়েটিভ স্কুলের মধ্যে ভিতরে প্রবেশ করছি। এখানে অনেকগুলো আম গাছ রয়েছে, সেই আম গাছগুলো আমরা দেখাচ্ছে, আম গাছগুলো দেখতে পাচ্ছি এবং এখানে একটি বাড়ি রয়েছে, স্কুলের পাশে বাড়ি রয়েছে এবং হচ্ছে ভিতরে এটি হয়তো বাড়ি। এই বাড়িটিও একটি সুন্দর একটি বাড়ি। সেখানে দেখতে পাচ্ছি একটি পুকুর রয়েছে, পুকুরের ঘাটলা রয়েছে এবং ঘাটলার পাশে পুকুরের যে নিয়ন্ত্রণ করা হয়েছে সেগুলো রয়েছে। আসলে কুয়াকাটা হচ্ছে সমুদ্র সৈকত, কুয়াকাটা সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতের পাশে এবং এই স্কুলটি দেখা যাচ্ছে এবং স্কুলের বাচ্চাদের জন্য সুন্দর একটি স্কুলের যে মাঠটি রয়েছে, এই মাঠে হচ্ছে ছাত্রদের হচ্ছে পিটি করানো হয় সেইটি। এবং দেখা যাচ্ছে এখানে কলা গাছ দিয়ে হচ্ছে গাছের পাশে মেইন রাস্তার পাশেই হচ্ছে তাদের বাড়িটি এবং স্কুলের মধ্যে আমরা বাড়ির ভিতরে প্রবেশ, বাড়ির মধ্যে এটি একটি নতুন বাড়ি সেটি দেখা যাচ্ছে এবং এইখানে বাড়ির মধ্যে রান্নাবান্নারও জায়গা রয়েছে এবং ওয়াশরুম সহ বিভিন্ন এবং পুকুরের ঘাটলা দেখতে পাচ্ছি। আসলে এটি বাড়ির মধ্যে একটি হচ্ছে স্কুল এবং হচ্ছে স্কুলের বসার জন্য এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি স্কুলের মধ্যে বাচ্চারা পড়ে, সেই ব্যবস্থা রয়েছে। Ansar Uddin Creative Academy স্কুলের মধ্যের যে দৃশ্য সেটি আমরা ভিডিও করছি, সেটির মধ্যে স্কুলের যে বাচ্চারা পড়ে সেটি দেখা যাচ্ছে। আজকে শুক্রবার ছিল, সেই উপলক্ষে স্টুডেন্টরা হচ্ছে এখানে নেই, আজকে বন্ধ সেই হিসেবে। এবং এখানের শিক্ষার্থীরা লেখাপড়া করে, প্রায় হচ্ছে 100 শিক্ষার্থী বর্তমানে রয়েছে। শিক্ষার্থীদের প্লে থেকে শুরু করে হচ্ছে 2 পর্যন্ত পড়ানো হয়। তো সবাই আমাদের ভিডিও দেখবেন, ভিডিও লাইক শেয়ার কমেন্টস করবেন।